বাড়িতে যখন একটা পাউরুটি পড়ে থাকবে তখন এই টিফিন রেসিপিটা করে দেখতে পারেন, সকলেরই কিন্তু খেতে ভালো লাগবে। তার জন্য প্রথমেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সাদা তেল। তেল গরম হয়ে এসছে, এবার কিছুটা পরিমাণ বাদাম দিয়ে হালকা আঁচে তিন থেকে চার মিনিট মতো ভেজে নিচ্ছি। বাচ্চাদের টিফিন বক্সেও কিন্তু এই পাউরুটির রেসিপিটা দেয়া যেতে পারে। বাদামটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে, আর তুলবো না। এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো। আপনাদের বাড়িতে যদি আর কোনো সবজি থাকে সেটাও দিতে পারেন, যেমন বিনস, গাজর, ফুলকপি, এগুলো কিন্তু এই রান্নার মধ্যে দেয়া যেতেই পারে। এবার সমস্ত রকম সবজি দিয়ে হালকা আঁচে তিন থেকে চার মিনিট মতো ভেজে নিচ্ছি। তিন থেকে চার মিনিট ভাজার পর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি। এখনও আলুগুলো পুরোপুরি সিদ্ধ হয়নি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ভেজানো কিশমিশ। চাইলে কাজুও দিতে পারেন, আমি যেহেতু বাদাম দিয়েছি তাই জন্য আর কাজু বাদাম দিলাম না। আপনারা চাইলে বাদামের পরিবর্তে কাজুও দিতে পারেন। এবার একটাই পাউরুটি ছিল, সেই পাউরুটিটা পিস পিস করে কেটে নিচ্ছি। এখানে কোয়ার্টার পাউরুটি আছে বলে আমি কোয়ার্টার পাউরুটি নিয়েছি, আপনারা স্লাইস পাউরুটিতেও এই রান্নাটা করতে পারেন। এবার ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। পাউরুটিটা এতটাই নরম যে কাটতে গেলে ভেঙে যাচ্ছে। আমি এইভাবে কেটে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও চিড়ে চিড়ে এই সবজির মধ্যে দিতে পারেন। আর এই একটা পাউরুটি দিয়ে কিন্তু অনেকটা পরিমাণ টিফিন তৈরি হয়ে যায়। সব পাউরুটিগুলো কাটা হয়ে এসছে, আর এদিকে সবজিগুলোও হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পাউরুটি। পাউরুটি দিয়ে কিছুক্ষণ মতো সবজির সঙ্গে ভেজে নেব। পাউরুটি দেওয়াটা কোনোভাবে স্কিপ হয়ে গেছে, তাই পাউরুটি দিয়ে দিলাম। পাউরুটি দিয়ে কিছুক্ষণ মতো ভেজে নিতে পারেন। এর মধ্যে আমি সামান্য পরিমাণ চিনিও দিয়েছিলাম, চাইলে আপনারা এর মধ্যে সামান্য পরিমাণ টমেটো সসও দিতে পারেন। গ্যাস সিম করে কিন্তু ভেজে নিচ্ছি। আস্তে আস্তে কড়াইয়ের নিচে লাগতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি গ্যাস বন্ধ করে দেবো। তাহলে তৈরি হয়ে গেল পাউরুটি দিয়ে একটা টিফিন আইটেম।